শবে বরাতের রাত আসলে কার জন্য রহমতের, কার জন্য সতর্কবার্তার? শবে বরাত সেই রাত যেখানে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন, কিন্তু কিছু গুনাহ ও অবস্থা থাকে, যেমন শিরক, হিংসা, বিদ্বেষ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, জুলুম ইত্যাদি। এগুলো অব্যাহত রাখলে মানুষ নিজেই নিজের জন্য বঞ্চনা ডেকে আনে। যারা এই রাতে আন্তরিক তওবা করে, মানুষের হক আদায় করে, আল্লাহ ও মানুষের সাথে সম্পর্ক ঠিক করে নেয়, তারাই সত্যিকার অর্থে জাহান্নাম থেকে মুক্তির পথে পা রাখে। কারা এ রাতে আল্লাহর বিশেষ রহমত পেয়ে জাহান্নামের শাস্তি থেকে দূরে যাওয়ার সুযোগ পায়, আর কারা নিজেদের অবস্থার জন্যই বঞ্চিত হয়ে যায়? এই লেখায় কোরআন, সহিহ হাসান হাদিস ও আলেমদের আলোচনার আলোকে সংক্ষেপে কিন্তু স্পষ্টভাবে বুঝে নেব ইনশাআল্লাহ।
শবে বরাত শব্দটি ফার্সি উর্দু ভিত্তিক। শব মানে রাত, বারাত মানে মুক্তি বা নিষ্কৃতি। বাংলায় প্রচলিত অর্থ দাঁড়ায় মুক্তির রাত। আরবি ভাষায় একে বলা হয় লাইলাতু নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাত, অর্থাৎ চোদ্দ শাবানের রাত, অর্থাৎ পনেরো শাবানের আগের রাত। হাদিসের ভেতরে লাইলাতু নিসফি মিন শাবান নামে একাধিক বর্ণনা এসেছে, যেখানে বলা হয়েছে আল্লাহ তাআলা এই রাতে তার বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান এবং অনেককে ক্ষমা করে দেন। এসব হাদিসের মধ্যে কিছু দুর্বল, কিছু একাধিক সনদ মিলিয়ে হাসান পর্যায়ে পৌঁছেছে। অনেক মুহাদ্দিস ও ফকিহ এভাবে গ্রহণ করেছেন। তাই আহলুসুন্নাহার অনেক নির্ভরযোগ্য আলেমের মতে পনেরো শাবানের রাত এক ধরনের ফজিলতের রাত।
কিন্তু এটাকে রমজানের শবে কদরের মতো নিশ্চিত মহান রাত বলে ধরা যাবে না এবং কোনো নির্দিষ্ট আমলকে বাধ্যতামূলক বা নির্দিষ্ট সংখ্যায় বেঁধে দেওয়া যাবে না। মূল কথা, এ রাতকে তওবা, দোয়া ও ইবাদতের বিশেষ সুযোগ হিসেবে মানা ইনশাআল্লাহ ঠিক আছে। এটাকে নতুন আকিদা, বিদাত ও কুসংস্কার যোগ করে ভারী করে ফেলা ঠিক না।
একাধিক হাদিসে এসেছে যে শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষভাবে তাকান। একটি হাদিস, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবানা ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। অর্থ,
নিশ্চয় আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যবর্তী রাতে তার সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন, এরপর তিনি তার সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন, তবে মুশরিক ও মুশাহিন ছাড়া। এই হাদিসের সনদ নিয়ে আলেমদের মধ্যে কথা আছে, কিন্তু একাধিক সনদ মিলিয়ে ইমাম ইবন হিব্বান, ইমাম ইরাকি, ইবনুল জাউজি থেকে শুরু করে ইবনু তাইমিয়া, ইবনু রাজাব প্রমুখ আলেমরা এ রাতের মূল ফাজিলাত ও ক্ষমা ঘোষণার বিষয়টি গ্রহণ করেছেন। মানে কি?
ইত্তালা, আল্লাহ তাআলা বিশেষ রহমতের দৃষ্টিতে বান্দাদের দিকে তাকান। ইয়াগফিরুলি জামিই খালকিহি, অনেকে এ রাতে বড় বড় গুনাহ থেকেও তওবা করে, আর সত্যিই বদলে গেলে আল্লাহ তাদের ক্ষমা করে দেন। তবে দুটি গোষ্ঠী সরাসরি উল্লেখ হয়েছে। মুশরিক, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ, মদতদাতা, দোয়া কবুলকারী হিসাবে শরিক করে। মুশাহিন, যে বিদ্বেষ, হিংসা, কুটিলতা, ঝগড়া, শত্রুতা বুকের মধ্যে পুষে রাখে, মিল মুয়াফাকাত চায় না। এর মানে এই নয় যে আল্লাহ শুধু এই রাতেই ক্ষমা করেন, বরং এই রাত ক্ষমা ও রহমতের এক বিশেষ মৌসুম, ঠিক যেমন জুমার দিন, রমজান, শাবে কদার ইত্যাদি।
কারা এই রাতে জাহান্নাম থেকে মুক্তি পায়? সরাসরি কোনো হাদিস নেই যেখানে বলা হয়েছে অমুক অমুক ব্যক্তির নাম ধরে এ রাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, কারণ জান্নাত জাহান্নামের চূড়ান্ত সিদ্ধান্ত শুধু আল্লাহর জ্ঞানী। কিন্তু আমরা কোরআন হাদিসের সাধারণ নীতিগুলো থেকে বুঝতে পারি কারা এই রাতে জাহান্নামের পথে চলা ছেড়ে জান্নাতের পথে পা বাড়ানোর সৌভাগ্য পেতে পারে।
যারা শিরক ছেড়ে তাওহিদে ফিরে আসে, আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করা গুনাহকে ক্ষমা করবেন না। এর বাইরে যা আছে তা তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। সূরা নিসা আটচল্লিশ। যে মানুষ এই রাতে বা যে কোনো রাতে অন্তর দিয়ে সিদ্ধান্ত নিল, আমি আর কবরে, পীরের নামে, মানত, তাবিজ, গণক, ঝাড়ফুঁক, জ্যোতিষ, কুফুরি কাজে বিশ্বাস রাখব না, শুধু এক আল্লাহর ওপরই ভরসা করব, সে আসলে জাহান্নামে সবচেয়ে ভয়ঙ্কর দরজাটা বন্ধ করে দিল। দুই, যারা সত্যিকারের তওবা করে বড় গুনাহ থেকে, সুদ, জিনা, মদ, হারাম রোজগার, পর্দা ভাঙা, নামাজ ছেড়ে দেওয়া, এসব থেকে যে আন্তরিক তওবা করে, তার জন্য এ রাত অনেক বড় সুযোগ। আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কর্ম করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে নেকিতে বদলে দেন। সূরা ফুরকান সত্তর।
তিন, যারা হৃদয়ের বিদ্বেষ, হিংসা ঝেড়ে ফেলে। এক মানুষ যদি এ রাতে বুকের ভেতর থাকা শত্রুতা, কুচিন্তা, হিংসা দূর করে, কারো প্রতি জুলুম করলে মাফ চায়, কারো হক মেরে থাকলে ফিরিয়ে দেয়, তার জন্য এ রাতটা হতে পারে মুক্তির রাত। হাদিসে এসেছে, তোমাদের জানিয়ে দেব কি এমন এক আমল যা রোজা, নামাজ, সাদাকার চেয়েও উত্তম? তা হল মানুষের মধ্যে সালেহ সম্পর্ক রাখা। তিরমিজি।
চার, যারা মা বাবা আত্মীয়ের হক আদায় করে। কারো সাথে বছরের পর বছর কথা বন্ধ, কারো সাথে জমি জমার ঝগড়া। এ রাতের তওবার অংশ হল আগে মানুষের হক ফিরিয়ে দেই, তারপর আল্লাহর কাছে কাঁদি।
যে এটা করে সে আসলে জাহান্নামের অনেক দরজা নিজ হাতে বন্ধ করে দেয়। এক কথায়, যারা এই রাতে আন্তরিক তওবার দরজা খুলে দেয়, মানুষের হক ফিরিয়ে দেয়, হৃদয় পরিষ্কার করে, তারাই জাহান্নামের রাস্তা থেকে সরে গিয়ে জান্নাতের পথে ওঠার বাস্তব পদক্ষেপ নেয়। এই রাত কোনো জাদুময় মেন্টালিটি চেঞ্জার না, বরং যারা নিজেরা বদলাতে চায় তাদেরই জন্য সুসংবাদ। কাদের জন্য এই রাত বিশেষ খুশির বার্তা? অনেক দিন গাফেল ছিল যারা, নামাজ ছেড়ে দিয়েছে, পাপকে পাপ মনে হয় না, দিনের প্রতি আগ্রহ কম, এমন কেউ এই রাতে আল্লাহর দরবারে সত্যি সত্যি কান্না করে, একবার বলে, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি আপনারই দিকে ফিরতে চাই, তার জন্য এটা নতুন জীবনের রাত হতে পারে। যারা বড় গুনাহ ছাড়তে দ্বিধায় ছিল, সুদের চাকরি, হারাম বিজনেস, অবৈধ সম্পর্ক, ড্রাগ, সব কিছু ছাড়তে ভয়, আমি কিভাবে ছাড়ব, এ দোটানায় যারা ভুগছিল, এ রাত তা কেটে ফেলার সিদ্ধান্ত নেয়ার রাত হতে পারে। হে আল্লাহ, আমি ছাড়তে চেষ্টা করছি, আপনি সাহায্য করুন।
তিন, যারা কারো প্রতি কষ্ট দিয়ে এখন অনুতপ্ত, স্ত্রীকে কষ্ট দিয়েছি, স্বামীকে ঠকিয়েছি, শ্বশুর শাশুড়িকে অপমান করেছি, ভাই বোনকে আঘাত করেছি, এ রাতে ওই মানুষদের কাছে গিয়ে ক্ষমা চাই, এই কাজটাই আপনার সবচেয়ে বড় ইবাদত হয়ে যেতে পারে। চার, যারা মাজলুম, অত্যাচার পীড়িত, যাদের হক মেরে খেয়ে গেছে, যারা অপবাদ খেয়ে কাঁদতে কাঁদতে রাত কাটায়, তাদের জন্য এ রাত দোয়া করার রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ ও আকাশের মাঝে কোনো পর্দা থাকে না। তিরমিজি। যদি সে রাতের নীরবতায় কান্না করে বলে, হে আল্লাহ, আপনি আমার বিচার করুন আর আমার গুনাহগুলো মাফ করে দিন, তবে তার জন্য এ রাত বড় সুসংবাদ হতে পারে।
হাদিসে পরিষ্কারভাবে এসেছে, দুই ধরনের মানুষ এ রাতের সাধারণ ক্ষমা ঘোষণা থেকে বঞ্চিত থাকে। এক, মুশরিক, আল্লাহর সাথে শিরককারী। সরাসরি হাদিসের শব্দ ইল্লা লি মুশরিকিন। শিরকের উদাহরণ, আল্লাহ ছাড়া অন্যকে দোয়া কবুলকারী, নিয়তি বদলানোর ইলাহ মনে করা, কবর, পীর, অলি, কিছু বিশেষ মানুষের নামে মানত, নজর, সিজদা, জ্যোতিষ, রাশিফল, ঝাড়ফুঁক, কুফুরি তাবিজে ভরসা করা। যতক্ষণ পর্যন্ত সে এ বিশ্বাস ও কাজ থেকে তওবা না করে, ততক্ষণ তার জন্য এই রাতের বিশেষ ক্ষমা আনুষ্ঠানিকভাবে প্রযোজ্য হয় না।
দুই, বিদ্বেষ, হিংসা, কট্টর শত্রুতা পোষণকারী।
The sky is calm.
হাদিসের ভাষা ইল্লা লি মুশাহিন, যে নিজের মুসলিম ভাইয়ের বিরুদ্ধে মন ভরে রাখে হিংসা, কুটিলতা, সালাম পর্যন্ত কেটে দিয়েছে, সমঝোতা চাইলে সাড়া দেয় না, অহংকারে জমে আছে।
Mercy seems near.
আল্লাহ তাআলা সুন্দর হৃদয় পছন্দ করেন। জিনা, মদ, চুরির হাদিসে যেমন বড় শাস্তি এসেছে, ঠিক তেমনি হৃদয়ে হিংসা বিদ্বেষ লালন করাকে অনেক আলেম আত্মার রোগ বলেছেন, যা মানুষকে বড় বড় ভালো আমল থেকেও বঞ্চিত করে। বিভিন্ন দুর্বল, খুব দুর্বল হাদিসে আরও কিছু গুনাহকে উল্লেখ করা হয়েছে, যেমন বাবা মায়ের অবাধ্য সন্তান, আক্কুল ওয়ালিদাইন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, কাতি উর রাহিম, মদে আসক্ত, মুদমিনুল খমর, অহংকার করে পায়জামা নিচে ঝুলিয়ে চলা, মুসবিল ইত্যাদি। যদিও এই হাদিসগুলো বিশেষভাবে শবে বরাত প্রসঙ্গে দুর্বল, কিন্তু এগুলো সবই কোরআন সহি হাদিসে আলাদাভাবে বড় গুনাহ হিসাবে প্রমাণিত। অর্থাৎ এসব গুনাহে লিপ্ত থাকা মানুষ যদি তওবা না করে, তার পক্ষেও আল্লাহর বিশেষ রহমত থেকে বঞ্চিত হওয়ার জোর আশঙ্কা থাকে। সংক্ষেপে, বঞ্চিত হয় তারা যারা শিরকে ডুবে থেকেও তা গুনাহ মনে করে না, যারা মানুষকে কষ্ট দিয়ে হিংসা বিদ্বেষে বুক ভরিয়ে রেখেও সমঝোতায় আসতে চায় না, যারা বড় গুনাহ করেও আমার কিছু হয়নি এই ভাব নিয়ে গুনাহ চালিয়ে যায়। হাদিসের কিতাবগুলোতে যেমন শুয়াবুল ঈমান ইত্যাদি এক ঘটনা বর্ণনা করা হয়েছে, যদিও সনদ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, অনেকেই একে দুর্বল বলেছেন। তবে ঘটনাটির ভিতরের শিক্ষা সহি নীতির সাথে মিল আছে, তাই উপদেশ হিসাবে শোনা যায়। সংক্ষেপে ঘটনাটি এমনভাবে বর্ণিত হয়, এক রাতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ছিলেন। তিনি ঘুম থেকে উঠে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিছানায় নেই। স্ত্রী হিসাবে স্বাভাবিকভাবেই প্রথমে তার মনে সামান্য ধরনের অনুভূতি এলো, নাকি তিনি অন্য স্ত্রীর ঘরে গেছেন। তিনি অন্ধকারে ধীরে ধীরে বের হয়ে মসজিদের দিকে গেলেন। মসজিদের আঙিনা পেরিয়ে তাকিয়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পরে কাঁদছেন, কাঁদছেন আর দোয়া করছেন। কিছু বর্ণনায় এসেছে তিনি এ দোয়া পড়ছিলেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বি আফউইকা মিন উকুবাতিক ওয়া আউযু বি রিদাকা মিন সাখতিক ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। অর্থ, হে আল্লাহ, আপনার শাস্তি থেকে আপনারই ক্ষমার আশ্রয় চাই, আপনার গজব থেকে আপনারই সন্তুষ্টির আশ্রয় চাই এবং আপনার থেকে আপনারই আশ্রয় চাই। আমি আপনার প্রশংসা করতে অক্ষম, আপনি নিজে যেমন নিজের প্রশংসা করেছেন আপনি তেমনই। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহি আর ইবাদত দেখে মুগ্ধ হলেন। তিনি বুঝলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি যেমন কাঁদছেন তার উম্মতের জন্যেও তেমন কাঁদছেন। কিছু রেওয়ায়েতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাকে বললেন, এই রাত আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং অনেককে ক্ষমা করেন। যদিও এই ঘটনার পনেরো শাবানের সাথে সরাসরি যোগ করা সনদের দিক থেকে দুর্বল, তবুও এখানে আমরা কয়েকটি শিক্ষা পাই।
এক, নবীজি রাতের নীরবতায় আল্লাহর সামনে দীর্ঘ সিজদা ও কান্না করতেন। দুই, তিনি নিজের সাথে সাথে উম্মতের জন্যেও দোয়া করতেন। তিন, হজরত আয়শা রাদিয়াল্লাহুর দুনিয়াবি সামান্য অনুভূতির জায়গাটাও ইবাদতের সে দৃশ্য দেখে আল্লাহমুখী হয়ে যায়। চার, এ রাত আমাদের শেখায় মানুষের দিকে না, আল্লাহর দিকে তাকাও, মানুষের দরজায় না, আল্লাহর দরজায় কাঁদো। অনেক এলাকায় প্রচলিত আছে এই রাতে সারা বছরের রিজিক, বিয়ে, মৃত্যু, সুখ দুঃখ সব নির্ধারিত হয়। এই কথাটা যেভাবে লোকমুখে ঘোরে সেভাবে বলার মতো সহি ও পরিষ্কার হাদিস নেই। আসল কথা কি? এক, সকল তাকদির কদর আল্লাহুল মাহফুজে আগে থেকেই লেখা। কোরআনে এসেছে, আমি সবকিছুই একটি সুস্পষ্ট কিতাবে লিখে রেখেছি, সূরা ইয়াসিন বারো। মানে আল্লাহর কাছে আগেই সব নির্ধারিত, নতুন করে কিছু জানা বা লেখা হয় না।
দুই, কোরআনের চুয়াল্লিশ নম্বর সূরা দুখানে এসেছে, নিশ্চয়ই আমি এটাকে, কোরআনকে, বরকতময় এক রাতে নাজিল করেছি। ওই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় ফয়সালা করা হয়। দুখান তিন চার। অধিকাংশ মুফাসসিরের মতে এটি রমজানের শবে কদর। কিছু তাবেই বা আলেম বলেছেন শাবান মাসের মাঝরাতে কিছু ভাগ বন্টন শুরু হয়, তারপর লাইলাতুল কদরে তার বিস্তারিত বাস্তবায়ন ফেরেশতাদের হাতে অর্পণ করা হয়। কিন্তু এ মতটি সর্বসম্মত নয় এবং এর স্পষ্ট সহি হাদিসও নেই।
তাহলে পনেরো শাবানের রাতের ফয়সালা ব্যাপারটা বুঝব কিভাবে? নিরাপদভাবে এভাবে বলা যায়, আল্লাহ প্রতি রাতেই বান্দাদের তওবা, দোয়া, ইবাদতের দিকে তাকান। কিছু বিশেষ রাত যেমন শবে কদর, আরেক মত অনুযায়ী শবে বরাত, রহমত ও ফয়সালার মৌসুম হিসাবে বর্ণনা করেছেন কিছু সালাফ।
O Allah, please accept my repentance and guide me.
বান্দার দোয়া, তওবা, সদকা, ইখলাসভিত্তিক আমল আল্লাহর ইলহাম ও ইলমের ভেতরে থেকেই তাকদিরের বিস্তারিত অংশগুলোতে বদল আনে। অর্থাৎ আল্লাহ আগেই জানতেন এই বান্দা আজ রাতে কান্না করে ফিরবে, আর তার আগের লিখিত বিপদ আমি সরিয়ে দেব। সংক্ষেপে, সবকিছু নতুন করে সে রাতেই প্রথমবার লেখা হয় এমনটা বিশ্বাস করা ঠিক নয়, বরং বলা নিরাপদ এ রাত বান্দার জন্য তওবা ও দোয়ার বিশেষ মৌসুম। যে এতে ফিরে আসে আল্লাহ তার ভবিষ্যৎকে অনেক ভালো দিকে ঘুরিয়ে দিতে পারেন।
এখন আসল প্রশ্ন, আমরা এই রাতটা কিভাবে কাটাব? আকিদা ঠিক করা, শিরক থেকে সম্পূর্ণ তওবা, আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া, ইস্তিগাসা, কবরে মানত, তাবিজ কবচে ভরসা সব ছেড়ে দিন। একা এক
আন্তরিক তওবা, নিজের গুনাহগুলো কাগজে বা মনে এক এক করে স্মরণ করে নিন। ফজরের নামাজ ছেড়ে দেওয়া, চোখের গুনাহ, হারাম ছবি, ভিডিও, কান, জবান, হাতের গুনাহ, সুদ, হারাম ব্যবসা, মা বাবার নাফরমানি। তারপর একান্তে দুই রাকাত নফল সালাতুত তওবা পড়ে চোখের পানি দিয়ে বলুন, হে আল্লাহ, আমি আর সেই আগের মানুষ থাকতে চাই না, আপনি আমাকে বদলে দিন।
তিন, মানুষের হক আদায় ও সম্পর্ক ঠিক করা। যাদের সাথে ঝগড়া, কথা বন্ধ, মনোমালিন্য, অন্তত আজ একটা ফোন, একটা মেসেজ, একটা সালাম দিন। যদি মনে হয় সামনে গিয়ে ক্ষমা চাইতে লজ্জা লাগছে, তবুও নিজের ইগো ভেঙে বলুন, ভাই, আপা, আমি চাই না আমাদের ভেতরে শত্রুতা থাকুক, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে ক্ষমা চাইছি, আপনাকে ক্ষমা করে দিলাম। চার, বিদ্বেষ হিংসা ছেড়ে দেওয়া। অন্তরে যাদের প্রতি হিংসা, ঘৃণা, বদদোয়া, এক এক করে তাদের নাম ধরে বলুন, হে আল্লাহ, আপনি চাইলে তাদের হেদায়েত দিন, আমি অন্তত আমার অন্তর থেকে বিদ্বেষ দূর করার চেষ্টা করছি। মনে রাখুন, হিংসা বিদ্বেষ রেখে সালাত সিয়াম খুব বেশি কাজে আসে না। পাঁচ, রাতের ইবাদত। এ রাতে কোনো নির্দিষ্ট রাকাত বা নির্দিষ্ট সূরা পড়ার সহি নির্দেশ নেই। তবে সাধারণভাবে ঈশা ও ফজর জামাতে পড়া, কিছু সময় কোরআন তেলাওয়াত, কিছু নফল নামাজ, দীর্ঘ দোয়া ও সিজদা, এগুলো খুব সুন্দর আমল। সারা রাত না জাগলেও হবে, অন্তত কিছু সময় গভীর মন থেকে আল্লাহকে ডাকুন। ছয়, পনেরো শাবানের দিনের রোজা। সহি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোজা রাখতেন, কখনো প্রায় পুরো মাসই রোজা রাখতেন, সামান্য দিন ছাড়া। তেরো, চোদ্দ, পনেরো তারিখ আইয়ামুল বীজ, এ তিন দিন রোজা রাখা সাধারণভাবে মুস্তাহাব, ফজিলতপূর্ণ। পনেরো তারিখও তার মধ্যে পড়ে। তাই পনেরো শাবানের রোজা রাখতে চাইলে এটাকে শাবানের সাধারণ সুন্নতি রোজার অংশ হিসেবেই নিন, কোনো বিশেষ ফরজ বা অবশ্য করণীয় ভেবে নয়। সাত, কুসংস্কার ও বিদআত থেকে বাঁচা। ওই রাতে না ঘুমালে বাধ্যতামূলক একশো রাকাত নামাজ, বিশেষ দোয়া, বিশেষ জিকির, এগুলোর পেছনে সহি দলিল নেই। শবে বরাতে বিশেষ মিষ্টি বানানো, বোমা, আতশবাজি, রাস্তায় ঘোরাফেরা, এগুলো ইসলামী ইবাদত নয়, বরং অনেক সময় পাপ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, সাধারণ অতিথি আপ্যায়ন, গরিবদের খাবার সাহায্য, কোনো নির্দিষ্ট ধর্মীয় বাধ্যবাধকতা ছাড়া কেবল সদকা ও আপ্যায়ন হিসেবে করলে ভালো কাজ হিসেবেই গণ্য হবে। শবে বরাতের রাতে কারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের পথে যাওয়ার সৌভাগ্য পাবে? এ প্রশ্নের সঠিক উত্তর আল্লাহই ভালো জানেন। আমরা যা জানি তা হল, যে বান্দা শিরক ছেড়ে এক আল্লাহর দিকে ফিরে আসে, যে বান্দা হৃদয়ের হিংসা, বিদ্বেষ, শত্রুতা দূর করে, যে বান্দা আন্তরিক তওবা করে বড় গুনাহ থেকে ফিরে যায়, যে বান্দা মানুষের হক আদায় করে, ক্ষমা চায়, ক্ষমা করে, যে বান্দা এ রাতকে জীবনের মোড় ঘোরানোর টার্নিং পয়েন্ট বানায়, তার জন্য এ রাত হতে পারে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে পা রাখার রাত। কিন্তু মনে রাখবেন, আল্লাহর দরবারে ফিরতে শুধু শবে বরাতের রাতের জন্য অপেক্ষা করা জরুরি নয়। প্রতিটা রাতের শেষ তৃতীয়াংশে, প্রতিটা সিজদার ভেতরে, প্রতিটা কান্নার ফোঁটার সাথে আল্লাহর দরবারের দরজা সবসময় খোলা। তাই শবে বরাতকে একটা শুভ উপলক্ষ হিসেবে নিন, কিন্তু তওবা, ইবাদত, হৃদয়ের সংস্কার এসবকে শুধু এক রাতের মধ্যে আটকে রাখবেন না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক, কুফুর, বিদ্বেষ, গুনাহ থেকে মুক্তি দিয়ে এই রাতকে হোক বা অন্য যে কোনো রাতকে জান্নাতের পথে হাঁটার সূচনা বানিয়ে নেওয়ার তৌফিক দিন।
আল্লাহর দরবারের দরজা সবসময় খোলা। শবে বরাতকে একটি শুভ উপলক্ষ হিসেবে নিন।
আমিন।